এইভাবে একবার বাড়িতে কুলচা বানালে রেস্টুরেন্টের অর্ধেক দামে ডাবল কোয়ান্টিটি পাবেন, আর স্বাদ ও হাইজিন দুটোই বজায় থাকবে। কত টাকা বাঁচবে আপনার একবার ভাবুন তো। আমাকে বাকি টাকাটা জিপে করে দেবেন। একটা ধাবড়া বড় গামলায় 500 গ্রাম ময়দা ঢেলে ফেলুন। সাদা ধবধবে ময়দার পাহাড় দেখেই আপনার জিভে জল এসে গেল তো?
দেখো আবার ওই জল দিয়েই ময়দা মেখে ফেলো না যেন।
ইস, তুমি না যা তা একদম। মাঝখানে একটা গর্ত করে নেবো, দেবো 1 স্পুন চিনি, 100 গ্রাম মতো টক দই, বেকিং পাউডার 1 চা চামচ মতো, সাথে বেকিং সোডা 2 চিমটে মতো, স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো। দইয়ের সাথে সবকিছু মিশিয়ে নেবো। তারপর 1 চামচ তেল দিয়ে ময়দাটা দইয়ের সাথে ভালো করে মাখিয়ে নেবো।
খারাপ করে মাখা যায় ময়দা?
খুব অল্প জল দিয়েই ময়দা মাখতে হবে, একসঙ্গে আবার কিলো কিলো জল ঢেলে দেবেন না কিন্তু, তাহলে আর কুলচা হবে না, গোলা রুটি হয়ে যাবে। মাখাটা অল্প টাইট মনে হলে কোনো অসুবিধা নেই, কিছুক্ষণ রেস্ট পেলেই ওটা কিন্তু নরম হয়ে যাবে। এরপর এটাকেই ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। আমি ক্লিং র্যাপ লাগিয়ে একটু শো অফ করছি।
চলে যাও বাবা, অনেক চড় থাপ্পড় খেয়েছো এই মহিলার হাতে, এবার আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে এসো। এই রে, এবার আলুগুলোর ওপর কি অত্যাচার চলবে কে জানে।
খোসা পরিষ্কার করে গ্রেটার দিয়ে ঘষে নেবো আলুগুলো। এক্ষুনি স্টিম বাথ নিয়ে সেদ্ধ হয়ে এসেছে, তাই সহজেই মাখা হয়ে যাবে। সাথে যাবে আলুর বন্ধু পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজই যথেষ্ট, আর দুটো কাঁচা লঙ্কার কুচি, এক টুকরো আদা গ্রেটার দিয়ে ঘষে দিয়ে দেবো। তবে যতটা দেখিয়েছি পুরোটা কিন্তু দিইনি, খুব অল্প একটু। হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আমচুর পাউডার হাফ চা চামচ, চাট মশলাও চলবে এর বদলে, একটু কাশ্মীরি লঙ্কা, এটা ঝাল নয় শুধু লাল। জীবনের একটা ভাইটাল সময় পৌঁছে হঠাৎ আমার মনে হলো আলুটা বুঝি একটু কম হয়েছে, তাই আরও একটা আলু এর মধ্যে ঘষে দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
তবে তার আগে দিতে হবে নুন।
সেটা সবাই দেখতেই পাচ্ছে।
তাও তো সব ভিডিওর কমেন্টে লেখা থাকছে, দিদি নুন দিলেন না, নুন দিলেন না।
সেটাও ঠিক। কথা বলতে বলতে আলু মাখা হয়ে গেছে। আলু সাইড করে ময়দাটাকে এবার ফ্রেমে আনবো। পর্দার পেছন থেকে ময়দাটাকে বের করে আনবো, আর একটু কিলচর ঘুষি এটার ওপর চালাবো। এবার ময়দাটাকে ছোট ছোট বলের আকারে লেচি কেটে নেবো। সাইডগুলো মুড়ে মুড়ে ঠিক এইভাবে ভেতরে টাক করে দিতে হবে। আমার এখানে 12টা মতো লেচি হয়েছে। এবার লেচিগুলো অল্প ছোট করে বেলে নিয়ে মাঝখানে 1 চামচ করে আলুর পুর ভরে দেবো। মুখটা এইভাবে পুটলি করে বন্ধ করে নিচ্ছি। সবগুলো একইভাবে বানিয়ে নেবো। এবার একটা লেচি নিয়ে হালকা হাতে বেলে নেবো। বেলতে গিয়ে যদি মনে হয় অসুবিধা হচ্ছে, তাহলে আমার মতো হাতের সাহায্যেও শেপ করে নিতে পারেন। ওপরে ব্রাশ দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, কিছুটা কালো তিল আর ধনেপাতা ছড়িয়ে দিলাম। হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন কুলচার গায়ে আটকে গেছে। প্যানে কুলচাটা দিয়ে দেবো। প্যানটা ননস্টিক হলেই ভালো হয়। 4 চামচ মতো জল চারদিক দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না জলটা পুরোপুরি শোকাচ্ছে ততক্ষণ ঢাকা খোলার একদম দরকার নেই। জল শুকিয়ে এক পিঠ সেকা হয়ে যাবে। তারপর জালে করে নিয়ে আর এক পিঠ ডিরেক্ট ফ্লেমেই সেকে নেবো। কুলচা রেডি। ওপর থেকে ঘি বা মাখন লাগিয়ে গরম গরম সার্ভ করুন।